আমরা আরো একবার রাজুর কাছে যাব। রাজু এই মুহূর্তে রয়েছে police ফাঁড়ির সামনে থেকে। রাজু, একটা অভিযোগ উঠেছে যে police নাকি মিসিং ডায়েরিও নিতে চায়নি। তোমার সামনে যারা রয়েছেন এই বিষয় নিয়ে কি বলছেন তারা?
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, যারা স্থানীয় মানুষজন তারা যথেষ্ট আতঙ্ক রয়েছে। তবে কিন্তু তাদের অভিযোগ, যেহেতু জানা গিয়েছে যে তাদের বাড়ির কাছে কৃপাখালী থেকে মূলত এই যে ফাঁড়ি, অর্থাৎ কুলতলি থানার ফাঁড়ি, তারা অভিযোগ জানাতে এসেছিল, কিন্তু এখানে অভিযোগ নেওয়া হয়নি। কারণ পিও হচ্ছে, অর্থাৎ যেখানে ঘটনাটা ঘটেছে যেখানে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা হলো জয়নগর এলাকায়, অর্থাৎ মেয়েটি টিউশন ফিরে ফিরছিল জয়নগর এলাকা থেকে, সেই জন্য জয়নগরে যাওয়ার কথা বলা হয়। এই যে মহিষমারির যে police ফাঁড়ি, যে মহিষমারি পুলিশ police ফাঁড়ি থেকে মূলত তাদেরকে জয়নগরে থানাইতে যেতে বলা হয়। যেহেতু জয়নগর থানা এলাকার পিও, সেই কারণেই মূলত police বলে জয়নগর থানায় যেতে। এছাড়াও মূলত যেটি জানা গিয়েছে, তারা জয়নগর এবং যে এই যে মহিষমারির যে দোলাচল, তাদের বক্তব্য যদি police যদি এখন যেভাবে আজকে যেভাবে সক্রিয় ভূমিকা পালন করছে, এটা যদি গতকালকে করতো তাহলে মূলত তাদের মেয়ের এই নিথর দেহ জলা জমি থেকে পেতে হতো না। তাহলে পুলিশের নিষ্ক্রিয়তা ভূমি ভূমিকা প্রশ্ন তুলে মূলত উত্তেজিত জনতা এই যে মহিষমারি ফাঁড়িতে তারা ভাঙচুর চালায়। এবং তুমি দেখেছো যে ফাঁড়ির মধ্যে অগ্নিসংযোগ, ফাঁড়ির বাইরে ফাঁড়ির যে সামগ্রী সেগুলো লণ্ডভণ্ড হয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়াও মূলত যে বাইক, অর্থাৎ police যে বাইকে করে মূলত তল্লাশি চালাতে বিভিন্ন জায়গায় যায়, সেই বাইকেও মূলত অগ্নিসংযোগ করা হয়েছে। ইতিমধ্যেই দমকলের একটি ইঞ্জিন ও একটি ছোট টুলু পাম্পের মাধ্যমে ফাঁড়ির মধ্যে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে দমকলের আধিকারিকেরা। তবে এলাকা কিন্তু রীতিমতো কিন্তু থমথমে রয়েছে। তবে একটা চাপা উত্তেজনা কাজ করছে মানুষ, এলাকার মানুষজনদের ভিতরে একটা কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে রয়েছে। তবে এখানে যারা আছে কথা বলার চেষ্টা করব। দাদা, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা সকালে যেটা ঘটেছে, আমার বাড়ি এই পাশ, একদম ক্যাম্পের পাশেই আমার বাড়ি। হঠাৎ এখানে হাঁকাচল্লা হয়েছে, হয়ে এখানে ক্যাম্পে ভাঙচুর হচ্ছে। একজন police স্টাফ পালিয়ে আমার বাড়ির মধ্যে ঢুকেছে। আমার বাড়ির মধ্যে ঢুকলে ওর পিছন পিছন দু তিনশো জন গিয়ে ঢুকেছে। ঢুকে আমার বাড়ির মধ্যে আমার দোতলার ওপরে গিয়ে ও লুকিয়েছে, ওর ওখান থেকে ধরে টেনে বার করে নিয়ে চলে এসেছে।
পুলিশকে
আমি বাধা দেওয়ার প্রচুর চেষ্টা করেছি, আমাকে প্রচুর দু চার গা মারধর খেতেও হয়েছে, তাও আমি একা তো ওদের দু তিনশো জনের কাছে পেরে উঠিনি।
দাদা কি মনে করছেন যে যেহেতু আপনার বাড়ির কাছে ফাঁড়ি, সেখানে অভিযোগ জানাতে এসছে পরিবারের লোকজন, অভিযোগ নেওয়া হলো না, তাদেরকে জয়নগরে পাঠিয়ে দেওয়া হলো, কি বলবেন এলাকার মানুষজন হিসাবে? যদি police আজকে যেভাবে তৎপরতা হয়েছে, এটা যদি গতকালকে হতো তাহলে কি কি বলবেন, কি মনে করছেন?
দেখুন, ওরা তো পুলিশের কাছে এসেছে, police কী করেছে আমরা তো বলতে পারবো না।
তাহলে স্থানীয় মানুষ যারা আছে এরা পুলিশের ওপর একটা বিক্ষোভ করে ক্যাম্পে ভাঙচুর করেছে।
আগুনও ধরিয়েছিল? আগুন
হ্যাঁ, আগুন তো ধরিয়েছে, আগুন ধরিয়েছে, সব দিয়েছে, সব কিছু করেছে।
পুলিশকে ধাওয়া করেছে?
পুলিশকে ধাওয়া করেছে, যে পুলিশটাকে ধাওয়া করেছে ও আমার বাড়ি গিয়ে ঢুকেছে, ক্যাম্পের পাশে যেহেতু আমার বাড়ি, ও গিয়ে আমার বাড়ির মধ্যে ঢুকেছিল। আমার বাড়ির মধ্যে ঢুকলেও ওর পিছন পিছন দু তিনশো জন।
আমরা শুনতেই পাচ্ছি যে তাদের মধ্যে কি অভিযোগ রয়েছে এবং তারা এখনো পর্যন্ত কোন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। ধন্যবাদ তোমাদের আমাদের সঙ্গে কথা বলার জন্য। রঞ্জিত এবং রাজু ছিলেন, এলিনা ছিলেন আমাদের সঙ্গে। নিহত নাবালিকা তার বাবা মা কি বলছেন শোনাবো।
টিউশনি পড়তে গিয়েছিল, পড়ে এসে পাঁচটার সময় ছুটি দিয়ে আমি মহিষমারি বাজারে আমার দোকান আছে, আমাকে বলে বাবা আমি বাড়ি যাচ্ছি। রোজ বাড়ি একা যায়, কোনো সময় আমার সঙ্গেও যায়। রাত্রে দোকান বন্ধ করলে সেই সময় একসঙ্গে দুই মা বেটা একসঙ্গে যাই।
প্রিপারেশন আছে।
ঠিক আছে। তা গতকাল গতকাল
কালকে রাস্তা থেকে যাওয়ার সময় তারপরে আর ওকে আর তুমি বাড়ি যাও।
গতকাল বাড়িতে আর ফিরে যায়নি। আমি বাড়িতে গেলে বাড়ির মেয়েরা জিজ্ঞাসা করছে ওই মেয়ে আসেনি? আমি বলি না চলে গেছে তো। বলে কই না আসেনি। চারদিকে খোঁজাখুঁজি করার পরে police খুঁজে পায় আমার মেয়ের দেহটা। আমি সেটা জানি না স্যার। নির্মমভাবে আমার মেয়েটাকে হত্যা করেছে ওইটুকু বাচ্চাদের।
যে এই ফোন।
টিউশন থেকে সাড়ে পাঁচটায় ওখান দিয়ে আসে, সাড়ে পাঁচটায় আসে, সন্ধ্যা পর্যন্ত বাড়ি আসে। আমরা জানি ছোটোবেলা হয়ে গেছে, ওর বাবার সাথে আসবে, কিন্তু ওর বাবার সাথে আসেনি। ওর বাবা যখন আসে তখন ওর বাবা জিজ্ঞেস করলুম, বলি বড় মেয়ে কোথায়? বলে বড় মেয়ে আস আসেনি। আমি না আসেনি। বলে police তদন্তে কি করেছে না করেছে জানি না। হ্যাঁ, থানায় ক্যাম্পেতে রিপোর্ট নেয়নি। হাটের উপরে সিসিটিভি আছে, একটা সিসিটিভি নরমহিম ডাক্তারখানা পর্যন্ত দেখেছে, সে হেঁটে হেঁটে আসছে। এইখানে প্রধানের প্রধানের বাড়ির ধারে যে সিসিটিভি আছে, ওই সিসিটিভিটা দেখা দেখতে গিয়েছিল, ওরা দেখায়নি।